শুক্রবারে আমরা কি বলি? শুক্রবার। আচ্ছা, সাত দিনের নাম বলবো এখন, ঠিক আছে? বাংলায় শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। শুক্রবারে আমরা কি বলি? শুক্রবার। বৃহস্পতিবারে কি বলি? বৃহস্পতিবার। হ্যাঁ, রবিবারে কি বলি? রবিবার। তাহলে আমরা কিভাবে বলবো? আরেকবার বলি, ঠিক আছে? শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। আমাদের ছুটির দিন কোনটা কোনটা?
শুক্রবার, শনিবার।
শুক্রবার আর শনিবার। ছুটির দিন হচ্ছে শুক্রবার আর শনিবার। Okay, thank you.